শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ বাণী কি? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান, তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কোনো ষড়যন্ত্র কখনো নিজেকে লিপ্ত করবেন না। যা করতে হবে সবই করুন, কিন্তু লোভ নয়, অহংকার দিয়ে নয়, লালসা নয়, হিংসা নয়, প্রেম, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে করবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রেম ধর্ম আর মোহ অধর্ম। সত্যিকারের ভালোবাসার কোন শেষ তারিখ হয় না। যখন প্রেমের সাথে শ্রদ্ধার অনুভূতি যুক্ত হয়, তখন প্রেম ভক্তির সমানে পরিণত হয়। ভালোবাসা আত্মার সাথে হওয়া উচিত, শরীরের সাথে নয়। শরীরের প্রতি যা থাকে তা কেবল আকর্ষণ, আর আত্মার প্রতি যা থাকে তা শুধুই অনন্ত প্রেম। প্রেমের অর্থ কাউকে সন্ধান করা নয়, বরং তাতে হারিয়ে যাওয়া। আমার কাছে কেউ বিদ্বেষী বা প্রিয় নয়, কেউ গরিব নয়, কেউ ধনী নয়। যারা আমাকে ভক্তিভরে স্মরণ করে, আমি তাদের এবং তারা আমার। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য তিনটি অস্ত্রেই অর্জিত হয়: ধর্ম, ধৈর্য ও সাহস। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রেমের জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম অহংকার থেকে। যদি হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, তবে অপেক্ষা করার প্রতিটা মুহূর্ত আনন্দ দেয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান, তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কোনো ষড়যন্ত্র কখনো নিজেকে লিপ্ত করবেন না। এই চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।